তালবাড়ী ঘাটের অভিশাপ। কুষ্টিয়ার গঙ্গার তালবাড়ী ঘাট। দিনে এখানে মানুষের ভিড়, নৌকার হুল্লোড়, মাছ বাজারের কোলাহল। কিন্তু রাত নামলেই জায়গাটা একেবারে অন্যরকম হয়ে ওঠে। গ্রামের লোকজন বলে, এখানে মধ্যরাতের পর গেলে আর ফিরতে দেখা যায় না কাউকে। প্রথম ঘটনা। এক রাতে শফিক নামে এক যুবক ঘাটে গিয়ে বসেছিল। ফেরি মিস করায় সে একা নদীর ধারে বসে সিগারেট খাচ্ছিল। হঠাৎ সে শুনল কারোর মিষ্টি গলায় ডাক, "ভাই, একটু সাহায্য করবেন?" শফিক চারদিকে তাকাল, কেউ নেই। শুধু নদীর মাঝখানে এক নারীর ছায়া ভাসছে, লম্বা চুল জলে ভেসে যাচ্ছে। মুহূর্তেই ঠান্ডা হাওয়া বইতে লাগল। শফিক দৌড়াতে চাইল, কিন্তু তার পা যেন মাটিতে গেঁথে গেল। দ্বিতীয় ঘটনা। লোকজন বলে, এই ঘাটেই একসময় অনেক মানুষ নৌকাডুবিতে মারা গিয়েছিল। বিশেষ করে এক নববধূ বিয়ের পরদিনই নৌকাডুবিতে হারিয়ে যায়। তার দেহ আর কখনো পাওয়া যায়নি। তখন থেকেই মধ্যরাতে নদীতে দাঁড়ালে শোনা যায় কারোর গলায় কাঁদতে কাঁদতে গান, "আমার লাল শাড়ি ফিরিয়ে দাও।" শেষ পরিণতি। একদিন কয়েকজন সাহসী যুবক প্রমাণ করার জন্য রাত 12টায় ঘাটে গিয়ে বসে। তারা সবাই মোবাইলে ভিডিও করছিল। হঠাৎ দেখা গেল পানির ভেতর থেকে হাত বেরিয়ে তাদের দিকে ইশারা করছে।